দেখো দেখো ফ্রেশ ফ্রেশ, দেখেছো পোকা টোকা কিছু নেই, একদম ফ্রেশ। বেছে বেছে নেওয়াটা উচিত তো, তাই বেছে নিচ্ছি।
মাঝখানে ছুটিতে ছিল তো কি করলি তাহলে? এই ছুটিতে কোথাও গেছিলি?
ওই লঙ্কা দশ, লঙ্কা দশ,
লাউ কত করে?
লাউ তিরিশ টাকা পিস,
লাউ কি কচি হবে?
একদম কচি লাউ
লাউ নেবে? লাউ নেবে?
নিয়ে নাও,
পাঁচশো তিরিশ টাকা।
কোনটা নেবে দেখাও।
তুমি তোমার মনের মতন বেছে নাও।
কচি কচি দেখে একটা লাউ দাও। দোকানদার বলেছে কচি হবে, তাই নিলাম।
আচ্ছা ঠিক আছে।
না না না, তাই কথা হবে না, দেখতে হবে না। আর কি নেবো বলো? বিট গাজর
কে খাবে?
ভাল লাগে,
ছেলে খায় না তো, তুমি খেলে খাও, নাও। তুমি খেলে, তুমি খেলে নাও।
শীতকালে তো খেতে ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, লাউটা রেখে দাও ব্যাগে। হ্যাঁ ব্যাগে।
বেগুন পাঁচশো কুড়ি। লঙ্কা লাগবে? লঙ্কা কুমড়ো
লঙ্কা নেবে? লঙ্কা একশো লঙ্কা দিয়ে দাও।
লাউ তিরিশ টাকা পিস,
তিরিশ টাকা পিস।
পেঁপে নেবো?
নাও নাও নাও,
ভালো হবে তো দাদা? এই সাইজটা নেবো?
লম্বা নাও, লম্বা লম্বা।
লম্বা
ঘরে পেঁপে আছে না ঘরে?
এটা
লম্বা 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 চেনো না?
লম্বা চিনি ভালো।
লম্বা পেঁপে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, যাই
ওই যে লম্বা পেঁপে, ওই যে
দাদা। লম্বা করে দেখি,
লঙ্কা দশ করে। ভালো বেগুন, কানা পোকা নেই। বেগুন পেঁপে কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো পেঁপে, পেঁপের কিলো কুড়ি।
প্লাস্টিকে দিন। বেগুন বেগুন আছে, বেগুন না লাগবে না। বেগুন নেবো?
থাকলে নেবে নেবে না না বেগুন আছে।
আছে না,
টমেটো পাঁচশো করে তিরিশ।
ঠিক আছে। আরো কিছু নেবো।
কুমড়ো নেবে? কুমড়ো, কুমড়োটা ভালো আছে,
কুমড়ো, এই কুমড়ো আছে, রয়েছে রয়েছে অনেকটা।
আছে।
হ্যাঁ তুমি যে নিয়ে এসছো কুমড়া, কাঁচা কুমড়া নিতে হবে, কাঁচা কুমড়ো।
তাহলে তাহলে নিতে হবে না সব।
বাবা বাজার নিয়ে এসছি, আমার আজকে হাজার টাকা খরচ হয়ে গেছে আমার। এ হ্যাঁ হাজার টাকা আমাকে দিতে হবে।
হাজার টাকা খরচ হয়ে গেছে। দেখো কেমন লাগে, দেখেছো?
বাবা কত বাজার করলাম।
তুমি হাজার টাকা বাজার করে তার জন্য আমি দেবো নাকি?
কেন?
তুমি দাও।
এই দেখো,
হাজার টাকা বাজার হয়ে গেছে, এই বাজার হাজার টাকা হয়? আমাকে যা বড় তুমি এত বাজার করো কেন? এখন হাজার টাকা বাজারের কথা বলছো কেন?
হাই, হ্যাঁ সেটা ঠিক আছে, আমি ভুলভাল বলিনি, আমি হাজার টাকা বলেছি, অনেক কম বলেছি।
এই দু আটি ধনে পাতার দাম হাজার টাকা।
আমি দুই আটি তোমাকে দেখাচ্ছি, দুই আটির দাম হাজার টাকা, কেউ বললেও বিশ্বাস করবে না।
হ্যাঁ তা বন্ধুরা দেখো, দু দেখো বন্ধুরা, দু আটি ধনে পাতার দাম বলছে এক হাজার টাকা, বুঝতে পেরেছো?
তিন আটি দশ টাকা। এই তিন আটি দশ টাকা।
কি হই
এই দেখো
তা হাজার টাকা বলছো যে?
সব কিছু মিলে হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
তারপরে তারপরে আমি একটু খেয়েছি জানোই।
ও মুড়ি কি আমেরিকা থেকে নিয়ে আসছো? এক হাজার টাকা দাম মুড়ির দাম?
দেখেছো কাকু কিন্তু ভুলভাল বলতেছে। পালং শাক এনেছি
হ্যাঁ, পালং শাকের দাম এক হাজার টাকা,
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
দাঁড়াও আমি সব গুনে গুনে দেবো।
আচ্ছা, এক হাজার টাকা হিসাব বুঝিয়ে দাও দেখি কীভাবে। বন্ধুরা আজকে তোমরা সাক্ষী হয়ে রেখে এই কড়াইশুটি এক হাজার টাকার,
এই যে কড়াইশুঁটি ষাট টাকা। এই ষাট টাকা, ষাট।
ষাট টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দেড় কেজি আছে কড়াইশুঁটি।
আর দেড় কেজি কড়াইশুটি ছ হাজার টাকা দাম, তাই তো?
তুমি হিসাব করো না।
আচ্ছা ঠিক আছে, দেখবো এক হাজার টাকা হিসাব তোমাকে দিতেই হবে আজকে।
হ্যাঁ
বন্ধুরা তোমরা কিন্তু সাথে থাকো আমার কিন্তু, ঠিক আছে? তোমাদের আন্টি এক হাজার টাকা বাজার করেছে, কীভাবে আমার কাছ থেকে টাকা নিয়ে টাকা এবার সাইড করে এবার বুঝতে পেরেছো তো?
এই যে পেঁপে তিনটে।
ও এই পেঁপের দাম এক হাজার টাকা তিনটে।
তাহলে আমি দেখাবো না আমার।
বন্ধুরা তোমরা আমার সাথে থাকো, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কিন্তু ব্যাপারটা, আমাকে বলছে এক হাজার টাকা বাজার করেছে, দু আটি ধনে পাতার দাম এক হাজার টাকা আর তিনটে পেঁপের দাম বলছে এক হাজার টাকা।
এই যে চল্লিশ টাকা, তিনটা পেঁপে চল্লিশ।
আচ্ছা চল্লিশ টাকা, ঠিক আছে। আচ্ছা দেখে তাড়াতাড়ি করো।
এই যে পঞ্চাশ টাকা ছিম,
আর ছিম পঞ্চাশ টাকা না এক হাজার টাকা বললে? আচ্ছা টোটাল বলেছে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এক হাজার টাকা বোঝাতে হবে আমাকে।
ও এত শত বুঝাতে পারবো না, আমার হাজার টাকা গেছে। তুমি তুমি গন্ডগোল করলে আমার চলবে না।
দেখো বন্ধুরা দেখেছো তো, তোমাদের আন্টি বলছে এক হাজার টাকা বাজার করেছে, ঠিক আছে?
এই যে লাউ,
ওটার হিসাব আমি নেবোই নেবো, তোমরা কিন্তু আমার সাথে থাকো, ঠিক আছে?
এই যে লাউ,
ও লাউটাকে নিয়ে এক হাজার টাকা হয়েছে তোমার?
আমি তোমাকে দেখাচ্ছি গো, তুমি আমাকে হাজার টাকা দেবে।
আচ্ছা দেখো, আচ্ছা ও আচ্ছা, সেটা বললেই হয় বন্ধুরা যে আমাকে হাজার টাকা দাও, আমাকে বলছে বাজার করে নিয়ে এসেছি, আমাকে এক হাজার টাকা দাও।
এই যে লাউ,
দেখেছো কি অবস্থা?
এই যে লাউটার দাম কত হচ্ছে তুমি বলো তো? লাউটার দাম কত হতে পারে?
কত, পাঁচশো টাকা?
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তিরিশ টাকা।
লঙ্কা কুড়ি টাকা।
আচ্ছা লঙ্কা কুড়ি টাকা, ঠিক আছে, কুড়ি টাকা লঙ্কা।
আচ্ছা ব্যাগ খালি।
ব্যাগ খালি।
মুড়ি দুই, এই যে একটা সাদা মুড়ি একটা লাল মুড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
হুম
ঠিক আছে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে তোমাদের আন্টি আজকে বাজার করে নিয়ে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যা মানে এখন রাত্রি সাড়ে আটটা নটা বাজে মনে হয়, তাই তো? হ্যাঁ তাই, হ্যাঁ এখন সাড়ে নটা বাজে, তোমাদের আন্টি বাজার করে নিয়ে এসছে।
হ্যাঁ এই যে ব্যাগ খালি আমার, এই যে আমার ব্যাগ খালি, দেখো কিচ্ছু নাই, সব খালি খালি হয়ে গেছে, দেখো কিচ্ছু নাই, দেখো দেখো।
তা দেখো, তার মানে এক দেড়শো টাকা বাজার করে আমার কাছ থেকে এখন এক হাজার টাকা দাবি করছে, বুঝতে পারছো বাজারে গিয়ে কী অবস্থা হলো আমার? তাহলে বাজার আমার যাওয়া লাভ না আন্টিকে দিয়ে বাজার করানো লাভ? তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই বলো। আর কিছু বললাম না, ঠিক আছে? যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like comment share follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
টাটা। হাজার টাকা দিতে বলবে কাকুকে, হাজার টাকা মাল এনেছি আমি।
আচ্ছা ঠিক আছে।